পৃথিবীর সাতশো কোটি মানুষের যদি প্রত্যেকের এক একটি বাড়ি হয়, প্রত্যেকটি বাড়ি যদি জমিন থেকে আসমান পর্যন্ত হয়, প্রত্যেকটি বাড়ি যদি স্বর্ণের হয়, এর ভিতরে প্রত্যেকটির ভিতরে যদি খাট পালঙ্গ মণিমুক্তার হয়, তাহলে পৃথিবীর যেরকম দাম হবে, কুরআনওয়ালার এক পৃষ্ঠার দাম আল্লাহ তাআলার কাছে এর থেকে অনেক বেশি। সুবহানাল্লাহ। ফাবিযালিকা ফালইফরাহু, অতএব তোমরা কুরআনওয়ালারা তোমরা সন্তুষ্ট হয়ে যাও। এমনকি কোরআনের সাথে যারা লেগে আছো, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে যারা লেগে আছো, তারাও এদের সাথে সন্তুষ্ট হয়ে যাও। সুবহানাল্লাহ। সন্তুষ্ট তো? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যারা তিনটা কাজ করবে, এরা আল্লাহ তাআলার সাথে এমন এক ব্যবসা করলো, কালামুল্লাহ শরীফের তেলাওয়াত, আল্লাহ তাআলার রাস্তায় সাদকা করা, নামাজ কায়েম করা, এমনই এক ব্যবসা যে ব্যবসা জীবনেও কোনোদিন ধ্বংস হবে না। সুবহানাল্লাহ। জীবনেও কোনোদিন লস হবে না, লস হওয়ার কোনো সুযোগ নেই। এখন আমরা বললাম আল্লাহ লস তো হবে না, কিন্তু লাভ কি এটা একটু বলে দিন। আপনাকে বলল যে আমার সাথে ব্যবসা করবেন, আপনার ব্যবসায় লস হবে না, আপনি আপনার এক লক্ষ টাকা দিবেন, আগে বলবেন যে আমার কি লাভ হবে এটা বলেন। আল্লাহ বলেন লাভ কি জানতে চাও? লিওয়াফিয়াহুম উজুরাহুম, তোমাদের আজর, তোমাদের প্রতিদান গুনে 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 পুরাপুরি তোমাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এখনো কিছু অস্পষ্ট থেকে গেল, আবার আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ এখনো কিছু অস্পষ্ট রয়ে গেল, আর একটু স্পষ্ট করলে ভালো হয়, কত নেকি হবে? এবার হাবিবকে আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি বলে দেন, নবীজি বলেন যে এক অক্ষর পড়লে কমপক্ষে তোমাকে দশ নেকি দেওয়া হবে। আমি বললাম আল্লাহ আমি এক অক্ষরে দশ নেকিতে আমার হবে না। আল্লাহ বলেন সাতশো নেকি দিব। আমি বললাম সাতশোতে আমার হবে না। আল্লাহ বলেন তাহলে সাত হাজার দিব। আমি বললাম সাত হাজার হবে না। আল্লাহ বলেন তাহলে সাত লক্ষ দেই। আমি বললাম সাত লক্ষ হবে না। আল্লাহ বলেন তাহলে সাত কোটি দেই। আমি বললাম সাত কোটিতে হবে না। তাহলে আল্লাহ বললেন এক অক্ষর পড়ার কারণে তোমাকে উনপঞ্চাশ কোটি নেকি দান করব। সুবহানাল্লাহ। আমি বললাম আল্লাহ উনপঞ্চাশ যত সংখ্যা দিয়েই দেন না কেন, একদিন তো এর প্রতিদান শেষ হয়ে যাবে, এরপরে কি আর কোনো প্রতিদান এক অক্ষরের কারণে পাবো না? কয় না, অবশ্যই পাবা পাবা। ওয়াজিদাহুম মিন ফাদলি, যখন গুনে গুনে তোমাদেরকে উনপঞ্চাশ কোটি শেষ করে দিব, এরপর ইখলাস অনুযায়ী আমি তোমাদেরকে আমার ফজল এবং করুণার গোডাউন থেকে শুধু বাড়াবো, শুধু বাড়াবো, আর শুধুই বাড়াবো, এ বাড়ানো জীবনও কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ। পৃথিবীর কোন শিক্ষা প্রতিষ্ঠান এটা বলে দিক যে আমাদের এটা পড়লে শুধু বাড়াবো শুধু বাড়াবো, জীবনও কোনোদিন শেষ হবে না, বলতে পারবে? কোরআনের শিক্ষা ছাড়া কেউ বলতে পারবে না। এজন্য আসেন, এই কোরআনের শিক্ষা, এই কোরআনের শিক্ষার মাধ্যমে মানুষ তার জীবনের আসল মাকসাদ সে ফিরে পায়। এখন বলতে পারেন, হুজুর আমি তো পড়তে পারি না। আরে মিয়া, আপনি তো সূরা ইখলাস পারেন, পারেন কি পারেন না? সূরা ফাতিহা মুখস্থ আছে না? সূরা ফাতিহার ব্যাপারে, সূরা ইখলাসের ব্যাপারে নবীজি বলেন, মান করা আশার মান করা সূরাতুল ইখলাস আশার মাল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি বাড়ি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ হাদিস বর্ণনা করে বলেন, যদি কেউ বিশ বার পড়ে আল্লাহ তাআলা তাকে দুইটা বাড়ি দিবেন, যদি কেউ তিরিশ বার পড়ে আল্লাহ তাআলা তাকে তিনটা বাড়ি দিবেন, যদি কেউ চল্লিশ বার পড়ে আল্লাহ তাআলা তাকে চারটা দিবেন। এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এবারে শোনাইলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইদান আস্তাগফিরু, তাহলে তো আমি অনেক পড়ব আর আমার জান্নাতে অনেক বাড়ি হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আল্লাহি, আল্লাহর কসম, খোদার কসম করে বলতেছি ওমর, শুনে রাখো, তুমি পড়তে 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 ক্লান্ত হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলা জান্নাতে বাড়ি দিতে দিতে ক্লান্ত হবে না। সুবহানাল্লাহ।